নামাজি অবস্থায় আমার রাসূলের দম বন্ধ হয়ে যাবে। এমন সময় আমার নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এসে বাবার এই কষ্টকে লাঘব করার জন্য আমার রাসূলের মাথার উপর থেকে উটের নাড়িভুঁড়িগুলি সরায় ফেলতেন, সরায় দিতেন। এরকম করতে করতে আরেকটা দিন আমার নবীজি আবারও কাবার চত্বরে নামাজ আদায় করতে গেলেন। এমন সময় আবু জেহেল ঘোষণা করলেন যে আবদুল্লাহর ছেলে মোহাম্মদ যখনই কাবার চত্বরে নামাজ আদায় করতে আসবে, ওই সময়টাতে মোহাম্মদের মাথার উপরে তোমরা কে কি পারবা সেটাই একটু উঠায় দেবা, যাতে করে মোহাম্মদ দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। জোরে বলে নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এমন একটা দিন ওই যে বিখ্যাত কাফের উকবা ইবনে আবু মুআইত, এই কাফের করলো কি, আমার নবীজি কাবার চত্বরে নামাজ আদায় কর। নবীজির দাওয়াতি জীবন নিয়ে আপনাদের সামনে কথা বলতেছিলাম। আমার নবীজি গত জমায় বলেছিলাম যে তিনি কাফিরদের কাছে যেভাবে দাওয়াত দিয়েছেন, এই দাওয়াত দেওয়াকালীন সময়ে বিভিন্ন সময় তারা আমার নবীজিকে কটূক্তি করেছে, অর্থাৎ মুখের দ্বারা, কথার দ্বারা কষ্ট দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু আমার নবীজি কষ্ট মনে পান নাই, বরং দ্বীনের প্রচার আরও বৃদ্ধি করে দিয়েছেন। তো কাফের বেঈমানেরা যখন দেখল যে আমরা তো বিভিন্নভাবে এই দ্বীনের প্রচারকে বন্ধ করতে পারলাম না, তখন তারা আমার নবীজির উপরে শারীরিক নির্যাতন শুরু করে দিল। এই শারীরিক নির্যাতন শুরু করে দিল, সেটিও আমার নবীজির একেবারে দুঃস্বপ্নের কোনো আত্মীয় না, দুঃসম্পর্কের কোনো আত্মীয় স্বজন না, একেবারে নিজের আপন চাচা, নিজের আপন চাচি, তারাই সর্বপ্রথম আমার নবীজিকে কষ্ট দেওয়া শুরু করলো। আমরা কম বেশি সকলে এই ঘটনাগুলি জানি। আমার নবীজির বাড়ি এবং আবু লাহাবের বাড়ি পাশাপাশি। আবু লাহাব, আবু জেহেল, এরপরে মক্কার যারা শীর্ষস্থানীয় নেতা ছিল, যারা কাফির বেঈমান ছিল, তাদের বাড়ি আমার রাসূলের বাড়ির পাশাপাশি ছিল। তো আবু লাহাব আমার নবীজির কাছাকাছি হওয়ার কারণে আবু লাহাব এবং উম্মে জামিল দুইজনে স্বামী এবং স্ত্রী মিলে করত কি, আমার রাসূলকে শারীরিকভাবে নির্যাতন করার জন্য, কষ্ট দেওয়ার জন্য আমার নবীজির বাড়ির দরজার সামনে তারা বিভিন্ন বাড়ির যে সমস্ত ময়লা আবর্জনা, ঝাড়ু দিয়ে যে সমস্ত ময়লা থাকে, সে ময়লাগুলি আমার রাসূলের দরজার সামনে তারা ফেলে দিয়ে যেত, যাতে করে আবদুল্লাহর ছেলে মোহাম্মদ কি পায়, কষ্ট পায়। এমনকি কিতাবের ভিতরে এসেছে উম্মে জামিল সে প্রতিদিন করতো কি, আমার রাসূলকে কষ্ট দেওয়ার জন্য আমার নবীজির বাড়ির দরজার সামনে কাঁটা বিছায় দিত, কাঁটা।
ভিতরে এসেছে উম্মে জামিল সে প্রতিদিন করতো কি আমার রাসূলকে কষ্ট দেওয়ার জন্য আমার নবীজির বাড়ির দরজার সামনে কাঁটা বিছায় দিত, কাঁটা।
কিন্তু আমার রাসূল কখনো কষ্ট পেতেন না, মনের ভিতর কখনো দুঃখই আনতেন না।
কিন্তু আমার রাসূল কখনো কষ্ট পেতেন না, মনের ভিতর কখনো দুঃখই আনতেন না, কারণ আমার রাসূলের মনটা ছোট ছিল না বড় ছিল?
কারণ আমার রাসূলের মনটা ছোট ছিল না বড় ছিল? জোরে বলেন, ছোট না বড়?
জোরে বলেন, ছোট না বড়?
আমার রাসূল উদার মনের মানুষ ছিলেন।
আমার রাসূল মানুষ ছিলেন।
এরপরেও কখনো আমার রাসূল তার চাচা এবং চাচির জন্য বদদোয়া করেন নাই, বরং আল্লাহর কাছে বারবার দোয়া করেছেন, আল্লাহ আমি চাচ্ছি, আমি তাদের কাছে আমি দাওয়াত পৌঁছায় দিয়েছি, কিন্তু হেদায়েতের মালিক তো আমি না, হেদায়েতের মালিক আপনি, আপনি তাদেরকে হেদায়েত দান করেন।
এরপরে কখনো আমার রাসূল তার চাচা এবং চাচির জন্য বদদোয়া করেন নাই, আল্লাহর কাছে বারবার দোয়া করেছেন, আল্লাহ আমি চাচ্ছি আমি তাদের কাছে আমি দাওয়াত পৌঁছায় দিয়েছি, কিন্তু হেদায়েতের মালিক তো আমি না, হেদায়েতের মালিক আপনি, আপনি তাদেরকে হেদায়েত দান করেন।
আমার নবীজি তাদের জন্য দোয়া করতেন।
আমার নবীজি তাদের জন্য দোয়া করতেন।
সম্মানিত ভাইরা আমার,
সম্মানিত ভাইয়েরা আমার,
এতেও আবু লাহাব আর উম্মে জামিল তারা ক্ষান্ত হতেন না, তারা আমার নবীজিকে আরও কষ্ট দেওয়ার জন্য বিভিন্নভাবে তারা নির্যাতন করত।
আবু লাহাব আর উম্মে জামিল তারা ক্ষান্ত হতেন না, তারা আমার নবীজিকে আরো কষ্ট দেওয়ার জন্য বিভিন্নভাবে তারা নির্যাতন করত।
এমনকি আমার নবীজি প্রকাশ্যে যখন আমার নবীজির প্রতি আল্লাহর ওহী নাজিল হয়ে গেল দিনের দাওয়াতের জন্য, আমার নবীজি সে সময় করতেন কি, কাবা ঘরের ভিতরে 360টি মূর্তি ছিল, কিন্তু কাবা ঘরের ভিতরে তিনি নামাজ আদায় করতে পারতেন না।
এমনকি আমার নবীজি প্রকাশ্যে যখন আমার নবীজির প্রতি আল্লাহর ওহী নাযিল হয়ে গেল দাওয়াতের জন্য, আমার নবীজি সে সময় করতেন কি, কাবা ঘরের ভিতরে 360টি মূর্তি ছিল, কিন্তু কাবা ঘরের ভিতরে তিনি নামাজ আদায় করতে পারতেন না।
কাবার চত্বরে গিয়ে তিনি নামাজ পড়তেন প্রতিদিন।
কাবার চত্বরে গিয়ে তিনি নামাজ পড়তেন প্রতিদিন।
এমন একটা দিন আব্দুল্লাহ
এমন একটা দিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস, তিনি বলেন, আমি একদিন লক্ষ্য করে দেখলাম নবীজি কাবার চত্বরে নামাজ আদায় করতেছিল।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, তিনি বলেন, আমি একদিন লক্ষ্য করে দেখলাম নবীজি কাবার চত্বরে নামাজ আদায় করতেছিল। এমন সময় একজন বিখ্যাত কাফির ছিল, সেই কাফির উকবা বিন আবি মুঈদ।
এমন সময় একজন বিখ্যাত কাফির ছিল, সেই কাফির উকবা বিন আবি মুঈত।
এই উকবা বিন আবি মুঈদ করলেন কি, উটের নাড়ি ভুঁড়ি আমার রাসূলের মাথার উপরে একেবারে চাপায়া দিয়েছে।
এই উকবা বিন আবি মুঈত করলেন কি, উটের নাড়ি ভুঁড়ি আমার রাসূলের মাথার উপরে একেবারে চাপায়া দিয়েছে।
নামাজি অবস্থায় আমার রাসূলের দম বন্ধ হয়ে যাবে।
নামাজি অবস্থায় আমার রাসূলের দম বন্ধ হয়ে যাবে।
এমন সময় আমার নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এসে বাবার এই কষ্টকে লাঘব করার জন্য আমার রাসূলের মাথার উপর থেকে উটের নাড়ি ভুঁড়িগুলি সরায় ফেলতেন, সরায় দিতেন।
এমন সময় আমার নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এসে বাবার কষ্টকে লাঘব করার জন্য আমার রাসূলের মাথার উপর থেকে উটের নাড়ি ভুঁড়িগুলি সরায় ফেলতেন, সরায় দিতেন।
এরকম করতে করতে আরেকটা দিন আমার নবীজি আবারও কাবার চত্বরে নামাজ আদায় করতে গেলেন।
এরকম করতে করতে আরেকটা দিন আমার নবীজি আবারও কাবার চত্বরে নামাজ আদায় করতে গেলেন।
এমন সময় আবু জেহেল ঘোষণা করলেন যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যখনই কাবার চত্বরে নামাজ আদায় করতে আসবে, ওই সময়টাতে মোহাম্মদের মাথার উপরে তোমরা কে কি পারবা সেটাই একটু উঠায় দেবা, যাতে করে মোহাম্মদ দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়।
এমন সময় আবু জেহেল ঘোষণা করলেন যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যখনই কাবার চত্বরে নামাজ আদায় করতে আসবে, ওই সময়টাতে মুহাম্মদের মাথার উপরে তোমরা কে কি পারবা সেটাই একটু উঠায় দিবা, যাতে করে মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়।
জোরে বলে নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, এমন একটা দিন ওই যে বিখ্যাত কাফের
আমার ভাইয়েরা, এমন একটি দিন ওই যে বিখ্যাত কাফের
উকবা ইবনে আবু মুঈদ, এই কাফের করল কি, আমার নবীজি কাবার চত্বরে নামাজ আদায় করতেছিল।
উকবা ইবনে আবু মুঈত, এই কাফের করল কি, আমার নবীজি কাবার চত্বরে নামাজ আদায় করতেছিল।
এমন সময় ওই বিখ্যাত কাফের আমার রাসূলকে, তার গলায় ছিল গামছা, এই গামছা দ্বারা আমার রাসূলের গলা একেবারে পেঁচায় দিয়েছে।
এমন সময় ওই বিখ্যাত কাফের আমার রাসূলকে তার গলায় ছিল গামছা, এই গামছা দ্বারা আমার রাসূলের গলা পেঁচায় পেঁচায় দিয়ে আমার চেষ্টা করছে।
পেঁচায় দিয়ে আমার রাসূলকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্যটা দেখার পরে নিজেকে আটকাইতে পারলেন না, ঘর থেকে বের হয়ে আসলেন।
এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই দৃশ্যটা দেখার পরে নিজেকে আটকাইতে পারলেন না, ঘর থেকে বের হয়ে আসলেন।
আসার পরে আমার রাসূলকে হেফাজত করলেন।
আসার পরে আমার রাসূলকে হেফাজত করলেন।
হেফাজত করার পরে আবু বকর ডাক দিয়ে বলেন,
হেফাজত করার পরে আবু বকর ডাক দিয়ে বলেন,
আতাকতু ফিকুম রাজুলান আইয়াকুলু রাব্বুনা আল্লাহ, তোমরা কি এই মানুষটাকে হত্যা করে ফেলবা নাকি যেই মানুষটা বলে আল্লাহ আমার রব, যেই মানুষটা স্বীকার করে নিয়েছে রব হলেন আল্লাহ, এই আল্লাহ বলে স্বীকার করার কারণে এই মানুষটাকে তোমরা কি হত্যাই করে ফেলবা নাকি?
আতাকতু ফিকুম আইয়াকুলু আল্লাহ, তোমরা কি এই মানুষটাকে হত্যা করে ফেলবা নাকি যেই মানুষটা বলে আল্লাহ আমার রব, যেই মানুষটা স্বীকার করে নিয়েছে রব হলেন আল্লাহ, এই আল্লাহ বলে স্বীকার করার কারণে এই মানুষটাকে তোমরা কি হত্যা করে ফেলবা নাকি?
একথা বলার পরে আবু জেহেলের কান পর্যন্ত চলে গেল।
একথা বলার পরে আবু জেহেলের কান চলে গেল।
এমন সময় করলেন কি, আমার নবীজি সহ আবু বকরকে কাফের বেঈমানরা চতুর্দিকে অতর্কিতভাবে হামলা করা শুরু করলো।
এমন সময় করলেন কি, আমার নবীজি সহ আবু বকরকে কাফের বেঈমানরা চতুর্দিকে অতর্কিতভাবে হামলা করা শুরু করলো।
আবু বকরকেও মারলেন, মেরে একেবারে মুখটা থিতলা করে ফেললেন, রক্ত কাবার চত্বরে রক্ত ঝরতে শুরু করলো।
আবু বকরকেও মারলেন, মেরে একেবারে মুখটা থিতলা করে ফেললেন, রক্ত কাবার চত্বরে রক্ত ঝরতে শুরু করলো।
আমার নবীজিও আক্রান্ত হয়ে গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আক্রান্ত হয়ে গেলেন, শুধুমাত্র আল্লাহকে আল্লাহ বলে মেনে নেওয়ার কারণে, ইসলাম ধর্ম মানার কারণে, দিন মানার কারণে।
আমার নবীজি আক্রান্ত হয়ে গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনিও আক্রান্ত হয়ে গেলেন শুধুমাত্র আল্লাহকে আল্লাহ বলে মেনে নেওয়ার কারণে, ইসলাম ধর্ম মানার কারণে, দ্বীন মানার কারণে।
সুতরাং যারা ইসলাম মানবে, ইসলামের উপরে সঠিকভাবে অবিচল থাকবে, তাদের উপরে এই রকম জুলুম নির্যাতন বিপদ আপদ আসবে, মাস্ট বি।
সুতরাং যারা ইসলাম মানবে, ইসলামের উপরে সঠিকভাবে অবিচল থাকবে, তাদের উপরে এইরকম জুলুম নির্যাতন বিপদ আপদ আসবে, আসবে।
আমার ভাইয়েরা, আমার নবীজি আবু বক্করের এই মুখটা থিতলা হওয়া দেখে, আবু বক্করের চেহারা মোবারক থেকে যখন রক্ত ঝরতে শুরু করলো, আমার নবীজি আবু বক্করকে সাথে নিলেন।
আমার ভাইয়েরা, আমার নবীজি আবু বকরের এই মুখটা থিতলা হওয়া দেখে আবু বকরের চেহারা মোবারক থেকে যখন রক্ত ঝরতে শুরু করলো, আমার নবীজি আবু বকরকে সাথে নিলেন, নেওয়ার পরে বললেন, আবু বকর চলো আমরা আর এই জায়গায় থাকতে চাই না, কারণ এই মুহূর্তে মক্কার পরিবেশ তেমন ভালো না, চলো আমরা কোথাও একটু গিয়ে নির্জনে একা একা আমরা কিছু সময় কাটিয়ে দিব, আমাদের দুঃখটা একটু লাঘব করতে চাই।
নেওয়ার পরে বললেন, আবু বক্কর চলো আমরা আর এই জায়গায় থাকতে চাই না, কারণ এই মুহূর্তে মক্কার পরিবেশ তেমন ভালো না। চলো আমরা কোথাও একটু গিয়ে নির্জনে একা একা আমরা কিছু সময় কাটিয়ে দিব, আমাদের দুঃখটা একটু লাঘব করতে চাই। এইবার আমার নবীজি আবু বক্করকে সাথে নিলেন।
এইবার আমার নবীজি আবু বকরকে সাথে নিলেন, নেওয়ার পরে তারা চলে গেলেন একটা মরুপ্রান্তরে পাহাড়ের পাদদেশে।
নেওয়ার পরে তারা চলে গেলেন একটা মরু প্রান্তরে, পাহাড়ের পাদদেশে। যাওয়ার পরে মরুভূমির ভিতরে তারা একেবারে ক্লান্ত শ্রান্ত হয়ে পড়লেন, ক্ষুধার্ত অবস্থায়, পেটের ভিতর ক্ষুধা, পিপাসার্ত অবস্থায় পানির তৃষ্ণা লেগেছে।
যাওয়ার পরে মরুভূমির ভিতরে তারা একেবারে ক্লান্ত শ্রান্ত হয়ে পড়লেন, ক্ষুধার্ত অবস্থায়, পেটের ভিতর ক্ষুধা, পিপাসার্ত অবস্থায় পানির তৃষ্ণা লেগেছে।
আবু বক্কর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আর কত দূর যাব, আমরা তো চলতে পারছি না।
আবু বকর ডাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আর কত দূর যাব, আমরা তো চলতে পারছি না।
এমন সময় তারা দূর থেকে দেখতে পেলেন একজন রাখাল ছাগল ভেড়া বকরি তার সেই রাখালটা চড়ানোর কাজে নিয়োজিত আছে।
এমন সময় তারা দূর থেকে দেখতে পেলেন একজন রাখাল ছাগল ভেড়া বকরি তার সেই রাখালটা চড়ানোর কাজে নিয়োজিত আছে।
সে রাখালের দায়িত্ব পালন করছে।
সে রাখালের দায়িত্ব পালন করছে।
ওই রাখালের কাছে চলে গেলেন।
ওই রাখালের কাছে চলে গেলেন।
যাওয়ার পরে রাখাল তো আমার নবীজিকে চিনে না, না চেনার কারণে আমার নবীজিও পরিচয়টা গোপন করলেন।
যাওয়ার পরে রাখাল তো আমার নবীজিকে চেনে না, না চেনার কারণে আমার নবীজিও পরিচয়টা গোপন করলেন।
ওই রাখালকে ডাক দিয়ে বললেন, রাখাল, তোমার এই যে বিশাল বড় ছাগলের পাল আমি দেখতে পাচ্ছি, এই ছাগলের পাল থেকে তুমি যদি একটা ছাগি আমাকে দাও, ওই ছাগি থেকে আমি একটু দুধটা দহন করতে চাই।
ওই রাখালকে ডাক দিয়ে বললেন, রাখাল, তোমার এই যে বিশাল বড় ছাগলের পাল আমি দেখতে পাচ্ছি, এই ছাগলের পাল থেকে তুমি যদি একটা ছাগি আমাকে দাও, ওই ছাগি থেকে আমি করতে চাই।
ওই রাখাল ডাক দিয়ে বলেন, ওগো পথিক, আপনারা কে?
ওই রাখাল ডাকতে বলেন, ওগো পথিক, আপনাদেরকে তো আমি চিনি না।
আপনাদেরকে তো আমি চিনি না। নগর রাখাল, আমি এমন একটা ছাগি তোমার কাছে চাই, যেই ছাগিটা এখনও পরিপূর্ণ হয় নাই, বাচ্চা প্রসব করে নাই, যেই ছাগির ওলান দিয়ে এখনও দুধ আসবে না, ওই রকম ছোটো একটা ছাগি তোমার কাছে আমি চাই, যেই ছাগিটা তুমি আমাকে দিবে আমি দুধটা দহন করতে চাই।
রাখাল, আমি এমন একটা ছাগি তোমার কাছে চাই, যেই ছাগিটা এখনো পরিপূর্ণ হয় নাই, বাচ্চা প্রসব করে নাই, যেই ছাগির ওলান দিয়ে এখনো দুধ আসবে না, ওই রকম ছোট একটা ছাগি তোমার কাছে আমি চাই, যেই ছাগিটা তুমি আমাকে দিবে আমি দুধটা দহন করতে চাই।
রাখাল ডাক দিয়ে বললেন, আপনারা কি পাগল নাকি?
রাখাল ডাকতে বললেন, আপনারা কি পাগল নাকি?
কারণ যেই ছাগি কখনো বাচ্চা প্রসব করে নাই, যেই ছাগি গর্ভবতী হয় নাই, সেই ছাগির ওলান থেকে দুধ আসে কেমনে?
কারণ যেই ছাগি কখনো বাচ্চা প্রসব করে নাই, যেই ছাগি গর্ভবতী হয় নাই, সেই ছাগির ওলান থেকে দুধ আসে কেমনে?
আশা বলেন তো, আমার নবীজি যদি চাই আসতে পারে কি পারে না?
আচ্ছা বলেন তো, আমার নবীজি যদি চাই আসতে পারে কি পারে না?
জোরে বলেন, পারে কি পারে না?
পারে কি পারে না?
আমার নবীজি এবার বললেন, আমি এরকম একটা ছাগি তোমার কাছে চাই।
আমার নবীজি এবার বললেন, আমি এরকম একটা ছাগি তোমার কাছে চাই।
এইবার ওই রাখাল করলেন কি, ছোট একটা ছাগি বাচ্চা আমার রাসূলের হাতে দিয়ে দিলেন।
এইবার ওই রাখাল করলেন কি, ছোট একটা বাচ্চা আমার রাসূলের হাতে দিয়ে দিলেন।
দেওয়ার পরে বললেন, এই যে নেন আপনি ছাগি নেন, আপনি চেয়েছেন আপনাকে দিয়ে দিলাম।
দেওয়ার পরে বললেন, এই যে আপনি ছাগি নেন, আপনি চেয়েছেন আপনাকে দিয়ে দিলাম।
এইবার আমার রাসূল বিসমিল্লাহ বলে হাতের ভিতরে একটা ফুৎকার দিলেন।
এইবার আমার রাসূল বিসমিল্লাহ বলে হাতের ভিতরে একটা ফুৎকার দিলেন।
ফু দেওয়ার পরে যেই ছাগির কখনো ওলান এখনো পরিপূর্ণ হয় নাই, একটা বাচ্চাও প্রসব করে নাই, ওই ছাগির ওলানের ভিতর আস্তে করে আমার নবীজির কুদরতে হাতটা দিয়েছে।
দেওয়ার পরে যেই ছাগির কখনো ওলান এখনো পরিপূর্ণ হয় নাই, একটা বাচ্চা প্রসব করে নাই, ওই ছাগির ওলানের ভিতর আস্তে করে আমার নবীজির হাতটা দিয়েছে।
ওই হাতটা দেওয়ার সাথে সাথে ওই ছাগির ওলানটা আল্লাহ দুধে পরিপূর্ণ করে দিয়েছে।
ওই হাতটা দেওয়ার সাথে সাথে ওই ছাগির ওলানটা আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে।
আরও জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, আমার নবীজির হাতের বরকত আছে না নাই?
আচ্ছা বলেন তো, আমার নবীজির হাতের বরকত আছে না নাই?
কম না বেশি?
কম না বেশি?
এইবার ওলানটা পরিপূর্ণ হয়ে গেল।
এইবার ওলানটা পরিপূর্ণ হয়ে গেল।
আমার নবীজি ওই রাখালকে বললেন, রাখাল, একটা পেয়ালা আমার হাতে দিয়ে দাও, আমি দুধটা দহন করতে চাই।
আমার নবীজি ওই রাখালকে বললেন, রাখাল, একটা পেয়ালা আমার হাতে দিয়ে দাও, আমি দুধটা দহন করতে চাই।
এইবার রাখাল আমার নবীজির হাতে একটা পেয়ালা দিয়ে দিলেন।
এইবার রাখাল আমার নবীজির হাতে একটা পেয়ালা দিয়ে দিলেন।
এই পেয়ালাটা নেওয়ার পরে আমার নবীজি করলেন কি, ওলানে দুধটা দহন করে ফেললেন।
এই পেয়ালাটা নেওয়ার পরে আমার নবীজি করলেন কি, ওলানে দুধটা দহন করে ফেললেন, এক পেয়ালা দুধ হয়ে গেল।
এক পেয়ালা দুধ হয়ে গেল। এইবার ছাগিটাকে ছেড়ে দিলেন।
এইবার ছাগিটাকে ছেড়ে দিলেন।
দেওয়ার পরে ছাগিটাকে ছেড়ে দেওয়ার পরে আমার নবীজি এক পেয়ালা দুধ দহন করার পরে সর্বপ্রথম আবু বক্করকে দিয়ে দিলেন।
দেওয়ার পরে ছাগিটাকে ছেড়ে দেওয়ার পরে আমার নবীজি এক পেয়ালা দুধ দহন করার পরে সর্বপ্রথম আবু বকরকে দিয়ে দিলেন।
দেওয়ার পরে বললেন, আবু বক্কর, এই নাও রহমতের খাবার, এখন খাও, অনেক কষ্ট করেছো, মার খেয়েছো, এখন নাও রহমতের খাবারটা খেয়ে তোমার পিপাসার্ত দেহটাকে এখন তৃষ্ণার্ত মুক্ত করে ফেলো।
দেওয়ার পরে বললেন, আবু বকর, এই নাও রহমতের খাবার, এখন খাও, অনেক কষ্ট করেছো, মার খেয়েছো, এখন নাও রহমতের খাবারটা খেয়ে তোমার পিপাসার্ত দেহটাকে তৃষ্ণার্ত করে ফেলো।
আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছ থেকে এক পেয়ালা দুধ নেওয়ার পরে বিসমিল্লাহ বলে যখন পান করা শুরু করলেন, পান করতে করতে আবু বক্করের পেটটা পরিপূর্ণ হয়ে গেছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছ থেকে এক পেয়ালা দুধ নেওয়ার পরে বিসমিল্লাহ বলে যখন পান করা শুরু করলেন, পান করতে করতে আবু বকরের পেটটা পরিপূর্ণ হয়ে গেছে।
হওয়ার পরে আমার নবীজিকে আবু বক্কর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পেটটা পরিপূর্ণ হয়ে গেছে, আমি আর খেতে পারছি না।
হওয়ার পরে আমার নবীজিকে আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পেটটা পরিপূর্ণ হয়ে গেছে, আমি আর খেতে পারছি না।
এরপরে বললেন, হুজুর আপনি পেয়ালাটা হাতের ভিতরে নেন।
এরপরে বললেন, হুজুর আপনি পেয়ালাটা হাতের ভিতরে নেন।
আমার নবীজি আবার পেয়ালাটা হাতের ভিতরে নিলেন।
আমার নবীজি পেয়ালাটা হাতের ভিতরে নিলেন।
নেওয়ার পরে আবু বক্করকে ডাক দিয়ে বলেন, আবু বক্কর, তুমি যে এতক্ষণ পর্যন্ত দুধটা পান করলে, এখন বলো তো এই পেয়ালা থেকে এক ফোঁটা দুধ কি কমে গেছে নাকি?
নেওয়ার পরে আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, তুমি যে এতক্ষণ পর্যন্ত দুধটা পান করলে, এখন বলো তো এই পেয়ালা থেকে এক ফোঁটা দুধ কমে গেছে নাকি?
আবু বক্কর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখনও তো এক ফোঁটা দুধও কমে যায় নাই।
আবু বকর ইয়া রাসূলুল্লাহ, এখন তো এক ফোঁটা দুধ কমে যায় নাই।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ।
দুধটা পরিপূর্ণ অবস্থায় আছে। এইবার ওই রাখালের হাতে দিলেন, রাখালকে ডাকতে বলেন, রাখাল এই নাও, তুমি একটু দুধটা পান করো, রহমতের খাবার খেয়ে নাও। এইবার ওই রাখালটা তিনি পান করতে শুরু করলেন। রাখাল এখনো মুসলমান হয় নাই। এই রাখাল এই দৃশ্যগুলি, আমার নবীজির মুজিজাগুলি তিনি অবলোকন করতেছিলেন। এই দৃশ্যটা দেখার পরে এইবার রাখালটা করলেন কি, তিনিও দুধ পান করলেন। পান করতে করতে তার পেটটা পরিপূর্ণ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে বললেন, ওগো পথিক, আমার পেটটা ভরে গেছে, আমি আর খেতে পারছি না, এই নেন আপনার পেয়ালা। এইবার আমার নবীজি আবার পেয়ালা হাতের ভিতরে নিলেন। নেওয়ার পরে রাখালকে ডাকতে বললেন, রাখাল, এখন তুমি যে এই দুধটা পান করলে তোমার পেটটাও দুধে পরিপূর্ণ হয়ে গেল, কিন্তু তোমার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই রাখাল, তুমি বলো তো এই পেয়ালার দুধটা কি কমে গেছে নাকি? ওই রাখাল ডাক দিয়ে বলেন, পথিক, আপনাকে আমি চিনি না, তবে আমি সত্য কথা বলি, আমি যে দুধটা পান করলাম আমি তো দেখতে পাচ্ছি ওই পেয়ালা থেকে এক ফোঁটা দুধও এখন কমে যায় নাই। আমার ভাইরা, আমার নবীজি এইবার দুইজনকে সাক্ষী রেখে বললেন, ও রাখাল আবু বক্কর, তোমরা এবার আমার দিকে লক্ষ্য করে দেখো। আমার নবীজি বললেন, আমি জানি এই পেয়ালার দুধ কমবে না, কারণ যতক্ষণ পর্যন্ত আমার মুখটা ওই পেয়ালায় না লাগিয়ে দেব, আমি পান না করব, ততক্ষণ পর্যন্ত ওই পেয়ালার দুধ কখনো ফুরাবে না। এইবার আমার নবীজি বিসমিল্লাহ বলে ওই পেয়ালার দুধটা যখন পান করলেন, পান করার সাথে সাথে পেয়ালার দুধটা শেষ হয়ে গেল, আমার রাসূলের পেটটাও দুধে ভর্তি হয়ে গেল। দুধটা পান করলেন। রাখাল এই দৃশ্যগুলি দেখার পরে ডাক দিয়ে বলেন, পথিক, আপনি কে? আপনার পরিচয় আমাকে জানতে হবে। আমার নবীজি কোনো কথা বলেন নাই। এইবার আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো রাখাল, এখনও তুমি বুঝতে পারো নাই, তুমি চিনতে পারো নাই, এই মানুষটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, এই মানুষটাই হচ্ছে রহমাতুল্লিল আলামিন, এই জামানার নবী হয়ে আল্লাহ পাক থেকে পাঠিয়েছেন। রাখাল এইবার মনে মনে ভাবলেন, এই মানুষটা নবী ছাড়া আর অন্য কোনো কিছুই হতে পারে না, কারণ যারা নবী হয় তাদের কাছে মুজিজা থাকে। আমি যে মুজিজা দেখলাম, একটা ছাগি তার হাতে দিয়ে দিলাম, কিন্তু ছাগির ওলানে কোনো দুধ ছিল না। যে মানুষটা হাত দেওয়ার কারণে ওলানটা পরিপূর্ণ হয়ে যেতে পারে, যেই মানুষটা আমার ছাগির ওলানে হাত দেওয়ার কারণে দুগ্ধ দহন করতে পারে, আমার বিশ্বাস হয়ে গেছে এই মানুষটা সাধারণ কোনো মানুষ নয়, এই মানুষটাই হবে আখির জামানার পয়গাম্বর। এইবার রাখাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আর বুঝতে বাকি নাই, এই মুহূর্তে আমি অন্য ধর্মে ছিলাম, আমি খ্রিস্টান ছিলাম, আমি আর খ্রিস্টান ধর্মে থাকতে চাই না, আপনি আমাকে এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, রাখাল মুসলমান হয়ে গেল।
আমার নবীজি আবু বকর দুইজনে ওখানে সারাটা বেল কাটায় দিলেন।
আমার নবীজি আবু বকর দুইজনে ওখানে সারাটা কাটায় দিলেন।
সন্ধ্যা নেমে আসলো, আমার নবীজি আবু বকরকে সাথে নিয়ে আবার বাড়িতে চলে গেলেন।
সন্ধ্যা নেমে আসলো। আমার নবীজি আবু বকরকে সাথে নিয়ে আবার বাড়িতে চলে গেলেন।
যাওয়ার পরে বলেন তো আমার নবীজির উপর জুলুম নির্যাতন কমছে না বাড়ছে?
যাওয়ার পরে বলেন তো আমার নবীজির উপর জুলুম নির্যাতন কমছে না বাড়ছে?
জোরে বলেন, আরও বাড়ছে।
জোরে বলেন, আরো বাড়ছে।
আচ্ছা বলেন তো আমার নবীজির অপরাধ, তিনি কি কারো জায়গা জমি দলিল করে নিয়েছেন?
আচ্ছা বলেন তো আমার নবীজির অপরাধ, তিনি কি কারো জায়গা দলিল করে নিয়েছেন?
কারো ঘর বাড়িতে আঘাত করেছেন?
কারো ঘর বাড়িতে আঘাত করেছেন?
অপরাধ কি?
অপরাধ কি?
আইয়াকুলু রব্বুনা আল্লাহ, তিনি বলেছেন আমার রব আল্লাহ।
বলেছেন আমার রব আল্লাহ।
আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আপনারা সবাই বলেন আমাদের রবকে, জোরে বলেন আমাদের রবকে।
আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আপনারা সবাই বলেন আমাদের রবকে, জোরে বলেন আমাদের রবকে।
আমার ভাইয়েরা, আমার নবীজির উপরে জুলুম নির্যাতন দিনে দিনে বাড়তেই থাকে, কমে না।
আমার ভাইয়েরা, আমার নবীজির উপরে জুলুম নির্যাতন দিনে দিনে বাড়তে থাকে, কমে না।
এরপরে সাহাবায়ে কেরামদের দিকে একটু লক্ষ্য করে দেখুন, ইসলাম মানার কারণে, দিন ধর্ম মানার কারণে, কোরআন মানার কারণে তাদের উপর কত জুলুম নির্যাতন হয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না।
এরপরে সাহাবায়ে কেরামদের দিকে একটু লক্ষ্য করে দেখুন, ইসলাম মানার কারণে, দিন ধর্ম মানার কারণে, কোরআন মানার কারণে তাদের উপর কত জুলুম নির্যাতন হয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না।
আজকে আমরা ইসলাম পেয়েছি, আমাদের বাপ দাদা ছিল মুসলিম, আমরাও হয়ে গেছি সূত্রে মুসলিম।
আজকে আমরা ইসলাম পেয়েছি, আমাদের বাপ দাদা ছিল মুসলিম, আমরা হয়ে গেছি সূত্রে মুসলিম।
আমাদের ইসলাম মানতে কষ্ট হয় না।
আমাদের ইসলাম মানতে কষ্ট হয় না।
সাহাবায়ে কেরামদের দিকে তাকান, আমার নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, তার নাম ছিল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবায়ে কেরামদের দিকে তাকান। আমার নবীজির সাহাবী ছিল, তার নাম ছিল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তার বাড়ি মক্কাতে ছিল না, তার বাড়ি মদিনায় ছিল না, তার বাড়ি ছিল ইথিওপিয়া, একটি আফ্রিকান দেশ।
তার বাড়ি মক্কাতে ছিল না, তার বাড়ি মদিনায় ছিল না, তার বাড়ি ছিল ইথিওপিয়া, একটি আফ্রিকান দেশ।
সে আফ্রিকান একজন কালো, এমন কালো পাতিলের চাইতেও একেবারে কালো।
সে আফ্রিকান কালো, এমন কালো, পাতিলের চাইতেও একেবারে কালো।
হযরতে বেলালের ঘটনা আমরা অনেকে জানি এই ঘটনাটা।
হযরত বেলালের ঘটনা আমরা অনেকে জানি এই ঘটনাটা।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মক্কায় আসলেন, আসার পরে তার একজন মনিব ছিল, নাম ছিল উমাইয়া বিন খালফ, তার মনিব ছিল।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মক্কায় আসলেন, আসার পরে তার একজন মনিব ছিল, নাম ছিল উমাইয়া, উমাইয়া বিন খালফ, তার মনিব ছিল।
এই মনিবের দায়িত্বে থাকা অবস্থায় আমার নবীজির এই কালেমা ইসলাম ধর্ম সে গ্রহণ করে নিয়েছে।
এই মনিবের দায়িত্বে থাকা অবস্থায় আমার নবীজি এই কালেমা ইসলাম ধর্ম সে গ্রহণ করে নিয়েছে।
নেওয়ার পরে সে রাত্রিবেলা আমার আল্লাহর নাম ধরে ধরে তিনি জিকির করেন, আল্লাহ আহাদ, আল্লাহ আহাদ, এবং নামাজ আদায় করেন।
নেওয়ার পরে সে রাত্রিবেলা নাম ধরে ধরে তিনি জিকির করেন, আল্লাহ আল্লাহ এবং নামাজ আদায় করেন।
একদিন এরকম করতে করতে হযরতে বিলাল সে যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কালেমা গ্রহণ করেছে, এই খবরটা তার মনিবের কান পর্যন্ত চলে গেল।
এরকম করতে করতে হযরত বেলাল সে যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কালেমা গ্রহণ করেছে, এই খবরটা তার মনিবের কান পর্যন্ত চলে গেল।
মনিবের কান পর্যন্ত যখন চলে গেল, যাওয়ার পরে এইবার মনিব বেলালকে ডাকলেন, বেলাল এদিকে আসো।
মনিবের কান পর্যন্ত যখন চলে গেল, যাওয়ার পরে এই এদিকে আসো।
ডাকার পরে বললেন, বেলাল আমি শুনতে পেলাম তুমি নাকি মুহাম্মদের ধর্ম গ্রহণ করে নিয়েছ।
করে নিয়েছ।
বলে, মনিব আপনি যা শুনেছেন সত্য কথা শুনেছেন, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করে নিয়েছি, কারণ মুহাম্মদের ধর্ম ছাড়া আপনারা যে ধর্ম পালন করেন এ ধর্ম সত্য ধর্ম নয়, এই ধর্মটা জাহান্নামে নিয়ে যাবে, আর মুহাম্মদের যে ধর্ম আমি গ্রহণ করে নিয়েছি এই ধর্মটাই আমাকে জান্নাতে নিয়ে যাবে, সুতরাং আমি সেই ধর্ম গ্রহণ করেছি।
বলে, মনিব যা শুনেছেন সত্য কথা শুনেছেন, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করে নিয়েছি, কারণ মুহাম্মদের ধর্ম ছাড়া আপনারা যে ধর্ম পালন করেন এই ধর্ম সত্য ধর্ম নয়, এই ধর্মটা জাহান্নামে নিয়ে যাবে, আর মুহাম্মদের যে ধর্ম আমি গ্রহণ করে নিয়েছি এই ধর্মটা আমাকে জান্নাতে নিয়ে যাবে। সুতরাং আমি সেই ধর্ম গ্রহণ করেছি।
এইবার মনিব ডাক দিয়ে বলেন, বেলাল
এইবার মনিব ডাকতে বলেন, বেলাল,
যা বলেছো বলেছো, দ্বিতীয়বার আর বলতে যেও না। যা বলেছো এই জায়গায় বলেছো, আর বলতে যেও না। এই মুহূর্তে আমি বললাম এই কালেমা ত্যাগ করো, না হলে জীবনের মায়া ছাড়ো। ওই কালেমা ত্যাগ করবা, না হলে জীবনের মায়া ছাড়বা। যদি কালেমা ত্যাগ করো তোমাকে আমি কোনো নির্যাতন করব না, কোনো মারপিট করব না, কোনো আঘাত করব না। আর যদি কালেমা না ছাড়ো, মারতে মারতে তোমাকে কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দেব। হজরতে বেলাল ওই মুহূর্তে জানায় দিয়েছেন, ও আমার মনিব, আপনি শুনে নেন, শুনে নেন, আমি কালেমা গ্রহণ করেছি, আমি জীবনকে বাঁচানোর জন্য গ্রহণ করি নাই, আমার জীবন চলে যাবে, এরপরে আমি কালেমা ছাড়তে রাজি নাই। আর জোরে বলি সুবহানাল্লাহ। হজরতে বেলালের এই কথা শোনার পরে এইবার তিনি অর্ডার করলেন লোকজনকে, এই ধরো, একে ধরো, হাত পা বেঁধে ফেলো। হাত পা বাঁধার পরে এমনভাবে চাবুক দিয়ে জুলুম নির্যাতন হজরতে বিলালকে শুরু করে দিল। মারতে মারতে উত্তপ্ত মরুভূমির বালির উপরে হজরতে বিলালকে শুয়ে দিয়েছে। আহারে, কত কষ্ট, কত নির্যাতন সহ্য করেছে একজন গোলাম, এরপরও কালেমা ছাড়ে নাই। আমার ভাইয়েরা, মারতে মারতে এবার মনিব ডাক দিয়ে বলেন, দেখো তো এ কি মারা গেল না এখনো বেঁচে আছে? সবাই এখন দেখে অজ্ঞান হয়ে গেছে, কিন্তু অজ্ঞানের ভিতরে অচেতন অবস্থায় তার মুখ দিয়ে শুধু একটা শব্দই বের হয়, আহাদ আহাদ আহাদ। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আহাদ আহাদ আহাদ। তার মানে হজরত বেলাল বুঝায় দিচ্ছে, ও মনিব, তুমি আমাকে মারতে মারতে যদি দুনিয়া থেকে বিদায় করে দাও, এরপরেও যে আল্লাহর প্রতি ঈমান এনেছি ওই আল্লাহর পথ থেকে আমি এক পা পিছু হটে আসব না। আরও জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরকম জুলুম নির্যাতন করা হয়েছে। আমার নবীজির কান পর্যন্ত হজরতে বিলালের নির্যাতনের খবর চলে গেল। আমার নবীজি বললেন, কে আসো তোমরা জান্নাত ক্রয় করতে চাও? কে আসো আমার বেলালকে একটু আজাদ করতে চাও? আমার বেলাল আর সহ্য করতে পারছে না। আমি শুনতে পেরেছি আমার বেলালকে চাবুক দ্বারা প্রহার করা হয়েছে, আমার বেলালকে উত্তপ্ত বালির উপরে শুয়ে তাকে নির্যাতন করা হচ্ছে। এই খবরটা আমার রাসূলের কান পর্যন্ত যাওয়ার পরে রাসূল ঘোষণা করলেন। আমার রাসূল বললেন, কে আছো তোমরা জান্নাত ক্রয় করতে চাও, আমার বেলালকে তোমরা আজাদ করতে চাও? আমি রাসূল ঘোষণা দিয়ে দিলাম, আমার বেলালকে এই মুহূর্তে উমাইয়ার কাছ থেকে যা আজাদ করতে পারবে আমি ঘোষণা করে দিলাম, সেই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে বিনা হিসেবে প্রবেশ করবে। হযরত আবু বকর সামনে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজাদ করতে চাই, হযরত বিলালকে আমি উমাইয়ার কাছ থেকে আজাদ করতে চাই। এই ঘোষণা দেওয়ার পরে আমার নবীজি বললেন, আবু বকর যাও, তুমি বিলালকে আমার কাছে নিয়ে এসো। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। উমাইয়ার কাছে যাওয়ার পরে অনেক দিরহাম টাকা পয়সা দেওয়ার পরে হযরত বিলালকে আজাদ করে দেওয়া হলো।
হযরত বিলালকে আজাদ করে দেওয়া হয়েছে।
হযরত বিলালকে আযাদ করে দেওয়া হয়েছে।
আমার ভাইরা, কয়জনের কথা বলবো?
আমার ভাইরা, কথা বলবো, এইরকম করে প্রত্যেকটা সাহাবীর উপরে নির্যাতন।
এইরকম করে প্রত্যেকটা সাহাবীর উপরে জুলুম নির্যাতন। খাব্বাব খুবাইব যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আম্মার ইয়াসির, এরপরে সুমাইয়া, আম্মার ইয়াসির সুমাইয়া তিনজন,
সবাই যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আম্মার ইয়াসির, এরপরে সুমাইয়া, আম্মার ইয়াসির সুমাইয়া তিনজন,
বাপ ছেলে এবং মা তিনজন যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আবু জেহেলের কান পর্যন্ত খবরটা চলে গেল।
ছেলে এবং মা তিনজন যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আবু জেহেলের কান চলে গেল।
আবু জেহেল হজরতে সুমাইয়াকে ধরলেন, ধরার পরে বললেন, সুমাইয়া, আমি শুনলাম তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, কালেমা গ্রহণ করেছো।
আবু জেহেল হযরত সুমাইয়াকে ধরলেন, ধরার পরে বললেন, সুমাইয়া, আমি শুনলাম তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, কালেমা গ্রহণ করেছো।
সুমাইয়া কথা বলে না।
সুমাইয়া কথা বলে না।
আবার বললেন, সুমাইয়া তুমি নাকি কালেমা গ্রহণ করেছো?
আবার বললেন, সুমাইয়া, তুমি নাকি কালেমা গ্রহণ করেছো?
সুমাইয়া কোনো কথা বলে না।
সুমাইয়া কোনো কথা বলে না।
আবার বললেন, সুমাইয়া তুমি নাকি কালেমা গ্রহণ করেছো?
আবার বললেন, সুমাইয়া, তুমি নাকি কালেমা গ্রহণ করেছো?
এইবার সুমাইয়া ইমান দীপ্ত হয়ে ইমান নিয়ে বললেন, ও আবু জেহেল, শুনে নাও, শুনে নাও, আমি কালেমা গ্রহণ করেছি, এটা সত্য কথা।
এইবার সুমাইয়া ঈমান দীপ্ত হয়ে ঈমান নিয়ে বললেন, ও আবু জেহেল, শুনে নাও, শুনে নাও, আমি কালেমা গ্রহণ করেছি, এটা সত্য কথা, কারণ আমি আমার খেয়ে দিয়ে কালেমা গ্রহণ করেছি, তোমার খেয়ে দিয়ে আমি কালেমা গ্রহণ করি নাই, এজন্য তোমাকে জবাব দিতে হবে।
কারণ আমি আমার খেয়ে দিয়ে কালেমা গ্রহণ করেছি, তোমার খেয়ে দিয়ে আমি কালেমা গ্রহণ করি নাই, এজন্য তোমাকে জবাব দিতে হবে। এইবার আবু জেহেল বললেন, সুমাইয়া তুমি কালেমা গ্রহণ করেছো ঠিক, এই মুহূর্তে তোমাকে আমি বলে দিলাম কালেমা ত্যাগ করতে হবে।
এইবার আবু জেহেল বললেন, সুমাইয়া, তুমি কালেমা গ্রহণ করেছো ঠিক, এই মুহূর্তে তোমাকে আমি বলে দিলাম কালেমা ত্যাগ করতে হবে, যদি কালেমা ত্যাগ না করো দুনিয়া থেকে তোমাকে বিদায় করে দেওয়া হবে।
যদি কালেমা ত্যাগ না করো দুনিয়া থেকে তোমাকে বিদায় করে দেওয়া হবে। আমার ভাইয়েরা, রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আবু জেহেল, এই মুহূর্তে যদি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দাও, আমার পরিবারকে ধ্বংস করে দাও, আমি যেই কালেমা গ্রহণ করেছি ওই কালেমা থেকে আমাকে তুমি সরাতে পারবে না।
আমার ভাইয়েরা, রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আবু জেহেল, এই মুহূর্তে যদি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দাও, আমার পরিবারকে ধ্বংস করে দাও, আমি যেই কালেমা গ্রহণ করেছি ওই কালেমা থেকে আমাকে সরাতে পারবে না।
যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না।
যা সে মর সব নিয়ে যাও, ঈমান
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না।
যা সে মর সব নিয়ে যাও, ঈমান না।
ঈমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না, না।
ঈমান
যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না।
যা সে মর সব নিয়ে যাও, ঈমান
খাব্বা বেরি খাটি মান পুড়ে গেল দেহটা, সেই মানটা রক্ষা করতে নিঃস্ব হল জীবনটা। সেই মান এত দামি জাহেলরা বোঝে না, না। যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। জোরে বলে মারহাবা।